আমাদের গেমে অ্যাড করে দেওয়া হয়েছে XM8-এর স্কিন, যেটার মধ্যে double magazine, single rate of fire, অনেক ভয়ানক একটি স্কিন কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে ডায়মন্ড রয়্যালে। তো আজকে আমরা XM8 বের করে পুরো একটা র্যাঙ্ক ম্যাচে সোলো ভার্সেস ডুওতে একটা XM8 challenge করতে যাচ্ছি। তো বিনা স্ক্রিপ্টে ভিডিও সম্পূর্ণ দেখো, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আরও একটি ম্যাচে আমরা নেমে গিয়েছি হ্যাঙ্গারের দিকে। এখানে আমাদের একটা বক্স দিয়ে দিয়েছে, যে বক্সটি লুট করলে আমরা পেয়ে যাবো XM8। তো XM8 পেয়েও গেছি। এখন গাইস ভিডিওটি কেটে দিয়ে একটু সামনের দিকে যে একটু হিট লিস্ট মেরে নেবো, যাতে আমরা কিল করতে পারি। তো হিট লিস্ট কিন্তু মেরে নিয়েছি, আর হিট লিস্ট কিন্তু একটা ভালো এনিমির কাছে পড়ছে। আমাদের কাছে একটা লঞ্চ প্যাড আছে, ওই লঞ্চ প্যাডটা দিয়ে হিট লিস্টের কাছে যাওয়ার চেষ্টা করব। হিট লিস্ট কিন্তু বেশি দূরে না। তো গাইস আমরা কিন্তু হিট লিস্টের দিকেই চলে যাচ্ছি। ওই তো হিট লিস্টের পাবলিকটা আর্জেন্টিনার জার্সি পরে আছে। তো ওকে কিন্তু আমি হেডশট মেরে ডাউন করে দিয়েছি অ্যান্ড কিন্তু কনফার্মও করে দিয়েছি। আর তোমরা যারা লাইভ ভিডিওটি লাইক করনি তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি হচ্ছে প্রেস করে দিও। এখন আমি ভিডিওটি কেটে দিয়ে একটু সামনের দিকে চলে যাব। তো সামনের দিকে আসতে না আসতে আমি এখানে দুইটা এনিমিকে দেখছি, দুইটা এনিমিকেই কিন্তু ওই ঘরের ভিতরে কিন্তু আছে। তো আমি কিন্তু চুপচাপ যাবো আর গিয়ে দুইটাকে মেরে দেবো। তো ওই তো গাইস দেখে ফেলেছি, ওই তো একটা দুইটাকেই গাইস দেখছি। এখানে এইদিকে আসো রে গাইস, এইদিকে আসো, এইদিকে আসলে কিন্তু ম্যাচটা দিব। ও ভাই একটা কিন্তু 116-র হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছি। অ্যান্ড অন্য আরেকটা যেটা আছে ওকে কিন্তু আমি অনেক ভোরে ড্যামেজ দিয়ে দিয়েছি। তো গাইস ওকে যদি মারতে পারি তাহলে তোমরা ভিডিও লাইক দিয়ে দিও। OP guys and team wipe out করে দিয়েছি। এখন কিছু লুটপাট করে যেই সামনের দিকে যাচ্ছিলাম একটা হিট লিস্ট মেরে, তো এটাকে কিন্তু আমি গাড়িতে ধাক্কা মেরে এই টিম ওয়েপ আউট করে দিয়েছি। তো গাইস এখানে কিন্তু ওকে কি যেন মারতেছিল, তো ওর কাছ থেকে কিছু লুটপাট করে ওইদিকে দুইটা ম্যান দেখছি আমি। ওই তো গাইস একটা কিন্তু ডাউন করে দিয়েছি হেডশট মেরে। ওপি গাইস একটা কিন্তু বডি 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 মেরে মেরে দিয়েছি। তো গাইস আমি কিন্তু এখন আরেকটু সামনের দিকে লুটপাট করে ভিডিওটি কেটে দিয়ে আরেকটু সামনের দিকে চলে যাব। তো গাইস সামনের দিকে চলে আসতে না আসতে এখানে গাইস আমি দুইটা ম্যানকে দেখছি, I mean হলো একটা ম্যানকে দেখছি। তো গাইস ওকে কিন্তু আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু ওর কাছে ছিল স্যান্টনি ক্যারেক্টার, যেটাকে মেরে ও গাইস অনেক দূরে চলে যায়।
তো গাইস আমি কিন্তু ওকে অনেক খোঁজাখুঁজির পরে পাই না। তো গাইস আমি কিন্তু ওকে একটু খোঁজার চেষ্টা করি, হয়তো বা এইখান দিয়ে আসে, না হলে গাইস কোথায় যাবে, তার জন্য গাইস এখানে একটু সময় নষ্ট করি। তো গাইস এখানেও কিন্তু ওকে পাই না। তো গাইস আমি ভাবলাম মাশরুম খেলে হয়তো বা আমাকে ফায়ার দেবে, তো গাইস তাও দেয় না। তো গাইস আমি কিন্তু এখন এখানে একটু বসবো, হোল্ড করবো, কারণ হচ্ছে আমি কিন্তু অনেকগুলো কিল করে ফেলেছি। তো এখন আমি একটু গাড়িটা নিয়ে সামনের দিকে যাব, দেন হচ্ছে ওকে মারবো। তো গাইস এই যে দেখছো গাইস ফায়ার দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু 191 ওকে ড্যামেজটা দিয়ে দিয়েছি গাড়ি দিয়ে। এখন 104-এর হেডশট দিয়ে ওকে ডাউন করে দিয়েছি। তো গাইস আমি কিন্তু এখন আর একটু সামনের দিকে চলে যাব, ওর কাছে হচ্ছে লুটপাট করে একটু গাড়ি নিয়ে সামনের দিকে চলে যাব। তো সেখানে কিন্তু আরও অনেকগুলো এনিমি আছে। এখন কিন্তু আমি গাড়ি নিয়ে যাবো, দেন হচ্ছে ওদের সব কটাকেই মারবো। আমাকে কিন্তু একটু ড্যামেজ দিয়ে দিয়েছে, ব্যাপার না, এইটুকু ড্যামেজ দিয়ে গাইস আমাকে কিছুই করতে পারবে না। তো আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি, এখানেও কিন্তু অনেকগুলো এনিমি আছে। তখন আমি এখন গাড়ি থেকে নামবো, নেমে দেন হচ্ছে ওকে মারবো। ওই তো গাইস ও এদিকে আসছে। ও আরে ভাই পিছন থেকে মারো না রে ভাই, পিছন থেকে মারলে কিন্তু আমি গাইস মরে যাবো। এ ওপি গাইস ও কিন্তু ফুল এ ভাই গোল ওয়ালে চাপ দিতে গিয়ে ইমোটে চাপ দিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু ছিল অনেক ভালো একটা প্লেয়ার। গাইস আমি কিন্তু সামনেরটাকে মারবো। তো গাইস ওকে কিন্তু ফুল ড্যামেজটা দিয়ে দিয়েছি। এক্সিমিটের স্কিনটা কিন্তু জোস গাইস, দেখতে পারছো অনেক ড্যামেজ কিন্তু দেয়। কিন্তু গাইস আমি কিন্তু একে মারবো। এ OP guys, OP OP guys 104 একটা হেডশট দিয়ে দিয়েছি। তো গাইস এখন ওকে মারবো, একটু মুভমেন্ট করে করে মারছি। তো গাইস আমি কিন্তু এখন ওকে কনফার্মটা করে দেবো। কনফার্ম করে দেন হচ্ছে জোনের দিকে একটু মুভ করবো। জোনের দিকে মুভ করতে না করতে ওই জায়গায় দেখি দুইটা ম্যান, তো একটাকে আমি ডাউন করে দিব, ডাউন করে দিয়েছি। আর আরেকটা হচ্ছে ওই জায়গায় ওপি গাইস, ওকে কিন্তু আমি কনফার্মটা করে দিয়েছি, আর ওটাকে হচ্ছে আমি মেরে দিয়েছি। তো গাইস আমার কিন্তু খাতায় অনেকগুলা কিল চলে আসছে। তো গাইস এখানে একটা এনিমি ওকে ধাক্কা দিয়ে গাইস এটা কি হলো, ও উড়লো না কেন? ওপি গাইস 104-এর দুইটা হেডশট মেরে ওকে মেরে দিয়েছি। তো গাইস এক্সিমিটটা কিন্তু অনেক ভালো একটা জোস একটা স্কিন দিয়েছে। এটা কিন্তু ফ্রি I mean diamond রয়্যালের top skin আমার কাছে। তো গাইস সামনে আরেকটা এনিমি আছে, দেখো গাইস ওকেও একটা বোমা হামলা করব। ও কিন্তু আমাকে ট্রগন দিয়ে বোমা হামলা করছে। তো গাইস আমি কিন্তু গ্রেনেডটা ওই দিকে দিতে পারলাম না গাইস। তো সমস্যা নেই, আমার কাছে দুইটা গ্লোয়াল মেন্টার ছিল, তো ওকে মেরে দেবো। ওপি গাইস 76 আর 109-এর একটা হেডশট মেরে ওকে মেরে দিয়েছি। তারপর কিছু বডি শট মেরে ওকে মেরে দিয়েছি। তো আমি এখন একটু ইমোট সিমোট দিয়ে একটু ভাব নিয়ে চলে যাব গাড়ি নিয়ে। আবার এখন থেকে একটু সামনের দিকে চলে যাব ভিডিওটি কেটে দিয়ে। তো সামনের দিকে আসতে না আসতেই এখানে দেখি অনেকগুলো এনিমি ফাইট করছে। তো আমি কিন্তু একটাকে ধাক্কা মেরে অনেক দূরে পাঠিয়ে দিয়েছি। তো সোনিয়া হয়ে গেছে। তো গাইস এখানে কিন্তু আমি এই কিলটা চুরি করে নেব। তো আমি আগে গুলালটা মেরে নিলাম, তারপরে হচ্ছে ওকে কনফার্মটা করে নিলাম।
তো গাইস আমি কিন্তু এখান থেকে ওকে একটু অত্যাচার করার চেষ্টা করবো, I mean হচ্ছে গ্লোয়াল মেন্টার দিয়ে ওকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করব। ড্যামেজ দেওয়ার আগে আমি হচ্ছে একটু লুটপাট করে নিই, আমার লুট একটু কম আছে, এখন কিন্তু লুট একবার ভরপুর আমার কাছে। তো গাইস আমি কিন্তু গ্লোয়াল মেন্টার দিয়ে ওকে একটাও ড্যামেজ দিতে পারলাম না। তো গাইস ও কিন্তু ওখান থেকে অন্য গ্লোয়ালের কাভারে চলে গেছে। তো গাইস আমিও কিন্তু এখন গাড়িটা নিয়ে একটু সামনের দিকে চলে যাব। তো গাইস আমার গাড়ির অবস্থাও কিন্তু অতটা ভালো না, আমাকে একটু সেফলি খেলতে হবে যাতে ম্যাচটা ইজিলি ভুইয়া এসে যায়। তো গাইস এখানে কিন্তু অনেকগুলাই নেমে আছে। ওই তো গাইস জোন থেকে একটা নেমে কেবলই বের হয়েছে, তো ওকে আমি কিন্তু হেডশট মারার চেষ্টা করবো। অ্যান্ড বুম, হেডশট কিন্তু মেরে দিয়েছি। হেডশট মেরে গাইস ওকে একদম কনফার্ম করে দিয়েছি। ওর কিন্তু টিমটা ওয়েপ আউট হয়ে গেছে। এখানে আরেকটা এনিমি দেখতেই পারছি। গাইস ওর কাছে ওই কিন্তু ছিল, এই প্রথমে মারছিলাম হ্যাঙ্গারের দিকে ওই এনিমিটা, কারণ ওর কাছেও কিন্তু ওই একই ক্যারেক্টার ছিল। তাই বুঝলাম যে ড্রেস আপও এক, ক্যারেক্টারও এক, কিন্তু গাইস এই প্লেয়ারটা এক না, হয়তো বা একই গাইস, ওর নামটাও কিন্তু এক, সম্ভবত ওই প্লেয়ারটাই হবে। তো গাইস ওকে কিন্তু আমি একটা ইমোটটা নিয়ে নেব। অ্যান্ড ডিজে পার্টি গো গাইস, চান্দুরা অনেকগুলা কিল করছি আর মাত্র দুইটা এনিমি লাইভ আছে, আর দুইটার মধ্যে কিন্তু আমি দুইটাকে মারার ট্রাই করব। তো গাইস যদি দুইটাকে মারতে পারি তাহলে তোমরা গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আমি কিন্তু এখন গাড়িটা নিয়ে সামনের দিকে চলে যাব। তো গাইস এ রে ভাই আমার গাড়িটা ফাটিয়ে দিয়েছে। ওই ওপর থেকে প্লেয়ার নামছে, আরে ভাই আমি কিন্তু মরে গেছি গাইস। গাইস এই ছিল আমাদের নতুন XM8 দিয়ে নতুন একটা চ্যালেঞ্জ স্টেপ ভিডিওটা। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তার পাশে থাকা বেল আইকনটি হচ্ছে প্রেস করে দিও।